এই গরুটার এত সুন্দর চেহারা কিভাবে করলেন আপনি? এই যে এত সুন্দর, অনেক সুন্দর চেহারা কিন্তু।
চেহারা আল্লাহ দিছে, তার মধ্যে এই যে খাদ্য খিলাই 6 মাস থেকে।
6 মাস থেকে খাদ্য খান, কি খাদ্য, এমন কি খাদ্য যে খাদ্য খাওয়াই এত সুন্দর মোটা তাজা হয়েছে?
খাদ্য খুদের ভাত, ফিট, কিছু করে ফিট দেই আর ভুট্টার ফাঁকি দেই।
দেখেন দর্শক, এই যে শুকনো অবস্থা কিরকম দেখা যাচ্ছে, আর এই ভিজাইলে কিরকম কালার হয় এবং কত সুন্দর হয়। দর্শক দেখেন, এই যে সাদা পানির মধ্যে এখন এই সেই 20 টাকার খাদ্যটা এখন দেওয়া হইলো। আমরা পরীক্ষামূলক এখন দেখবো যে খাদ্যটা আসলে কিরকম। দেখেন দর্শক, এই যে কালারটা কিরকম হয়ে গেল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা কিন্তু এখন চলে আসছি হাশেম কাকার বাড়িতে। তো এখানে কিন্তু দীর্ঘদিন থেকে উনি গরু পালন করেন। এর আগে গরু পালন করতো, মনে করেন যে ভুট্টার ফাঁকি, ধানের কোড়া, সাধারণ ধানের কোড়া, এগুলো দিয়েই সাধারণভাবে গরু পালন করা হতো। তাতে কিন্তু এই দেখা যাচ্ছে যে এতগুলা গরু পালন করতে গেলে সাধারণ কোড়াটা কিন্তু পাওয়া যায় না, এভেলেবেল পাওয়া যায় না। এখন উনি করছে কি, এই 20 টাকার একটি মিক্সার খাদ্য পাওয়া যাচ্ছে আমাদের গ্রামে এভেলেবেল, সবাই খাওয়াচ্ছে। তো এই খাদ্য দিয়ে বর্তমানে কিন্তু গরুগুলো কিন্তু মোটা তাজা হচ্ছে। আগে যেমন যতটুকু পরিমাণে ফিড দেওয়া লাগতো, যতটুকু পরিমাণে ভুট্টার কোড়া দেওয়া লাগতো, এখন কিন্তু অতটুকু দেওয়া লাগে না। এখন 50% কমিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি এই মিক্সার খাদ্যটা খাওয়ানো হচ্ছে। তো দর্শক দেখে নেই আজকের এই খামারটি কিভাবে এই 20 টাকায় এই খামারটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, দেখেন। আসসালামু আলাইকুম কাকা, তা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আল্লাহ রাখছে। আপনারা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনার নামটা বলবেন।
নাম হলো মোহাম্মদ হাশেম আলী মিয়া,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
পূর্বসাদ নাই, 6 নম্বর ব্লক।
আচ্ছা, এই আপনার খামারে যে এত সুন্দর আমি গরুগুলা দেখতেছি, তো আপনি মোটামুটি কতদিন থেকে গরু পালন করেন?
আমি গরু তো ছোটবেলার দিকেই পালন করি, কিন্তু এই পদ্ধতি মতো খেলাইতেছি মোটামুটি মাস 6 থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পদ্ধতি আমরা একটু যে জানবো, তার আগে এই গরুগুলোর তথ্য নেই। যেমন এই গরুটা আপনার কত টাকাতে কিনা হয়েছে?
এই গরুটা এর গাই কিনছিলাম, এটা বাছুর সহ 2.5 লক্ষ টাকা দিয়ে। তা গাইটা বিক্রি কোরবানি দিচ্ছি, এর বাছুরটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার এত সুন্দর চেহারা কিভাবে করলেন আপনি? এই যে এত সুন্দর, অনেক সুন্দর চেহারা কিন্তু।
সুন্দর চেহারা আল্লাহ দিছে, তার মধ্যে এই যে খাদ্য খিলাই 6 মাস থেকে।
আর 6 মাস থেকে খাদ্য খান, কি খাদ্য, এমন কি খাদ্য যে খাদ্য খাওয়াই এত সুন্দর মোটা তাজা হয়েছে?
খাদ্য ওই যে বাদামের ছোলা দেয়া মিশ্র মানে ফিড বানাইছে, ওগুলা খিলাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কোথায় থেকে আনেন এবং কত টাকা কেজি?
এটা দেবীগঞ্জ থেকে আনি, আর দেবীগঞ্জের লোক আইনা দিয়া যায় আমাদের এখানে, উনি আবার আমাদের কাছ থেকে 20 টাকা কেজি নেয়।
20 টাকা কেজি নেয়। তা খাদ্যটা আপনার কি গুণাগুণ কি বুঝতেছেন খাদ্য খাওয়াই?
গুণাগুণ খুব ভালো। আগে তো গরু আমার খুব কঙ্কাল ছিল, এখন মোটামুটি গরু খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এই খাদ্যটা কি আপনার সব গরুকে খাওয়ানো যায়? গাভীকে খাওয়ানো যায়, ষাঁড়কে খাওয়ানো যায়? এখানে তো গাভীও দেখতেছি আমি।
হ্যাঁ, দুইটা আড়ি আর দুইটা গাভী আছে, আমি সবগুলোরই খিলাই। এটা একটু বেশি খিলাই, গাভীর একটু কম দেই।
আচ্ছা, ওই খাদ্যটা আপনার কতটুকু পরিমাণে দিতে হয়?
আমি 1 সের পরিমাণ দেই, কোনো সময় 3 পা পরিমাণ দেই, এর কম দিই না আর কি। তাছাড়া তো পানি খেয়ে পেট ভরে না।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি কি খাওয়ান ওই খাদ্যের পাশাপাশি?
পাশাপাশি খুদের ভাত, তারপরে ফিট, কিছু করে ফিট দেই, আর ভুট্টার ফাঁকি দেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটার তথ্য আমরা নেই, এটা আপনার কি জাতের? এটা
এটা শাহিওয়াল, এটার বয়স হলো 11 মাস।
এটা কিনে আনছেন না?
না, এটা এই যে এই উত্তর পাশে দেখতেছেন, এটার বাছুর।
আচ্ছা আচ্ছা, এটা বাছুর না? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনি কতদিন আগে কিনছেন? এটা
এটা গাই কিনছি মোটামুটি 8-10 বছর, বিয়ানি 5টা দিছে।
5টা বিরিয়ানি দিছে। তো ওই এটার বাছুর এটা, তাই না?
হ্যাঁ, এটার বয়স 11 বছর না, 11 মাস চলছে, 1 বছর আগে।
11 মাস চলছে। আচ্ছা আচ্ছা, এটা কি এখন বয়সটা কি 11 মাস চলছে? এটা আপনার কয়দিন পরে আপনার খাদ্যটা কিরকম পরিমাণে দিবেন? এখন দিচ্ছেন কতটুকু?
এটারে হাফ কেজি দেই,
হাফ কেজি দিচ্ছেন। এখন আপনার যখন দাঁত দিয়ে দাঁতা বয়স হবে আর কি,
তখন 1 কেজি খেলে দিতে হবে, 1 কেজি 1.25 কেজি।
মানে কয় বেলা খাওয়াইতে হবে এটা?
এখন খেলে এক বেলা, আর তখন খেলে দিতে হবে 2 বেলা।
তাতে মোটামুটি এই 20 টাকার খাদ্য দিয়ে এটা কি মোটা তাজা সম্ভব?
সম্ভব মানে আমার গরু তো অনেক ভালো হয়েছে, আগে তো গরু কঙ্কাল ছিল।
এই পাশে যে একটা সুন্দর আপনি ফ্রিজিয়ান জাতের গরু পালন করতেছেন,
দাঁড়াও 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 দাঁড়াও,
এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা কিনে নেয়, এটা বাড়িরই,
আচ্ছা আচ্ছা,
বাড়ির অন্য গাই ছিল, সেটা কোরবানি দিছি, ওই গায়ের বাস।
ওই গায়ে বাছুর এটা, তাই না?
এটার বয়স হলো 2.5 বছর চলছে।
আচ্ছা, এইটাকে আপনার ওই 20 টাকার খাদ্যটা কতটুকু পরিমাণে দিতে হয়?
এটার 1 কেজি করে দেই,
সকালে 1 কেজি, বিকেলে 1 কেজি নাকি?
সকাল 1 কেজি, বিকেল 1 কেজি।
দিনে 2 কেজি যাচ্ছে তাহলে।
হ্যাঁ, আর এর মধ্যে ভুট্টার ফাঁকি, ভুট্টা ফাঁকি করছি, এটা দিই হাফ কেজি,
আচ্ছা আচ্ছা, আর কি দেন এটাকে?
খুদের ভাত দিই।
খুদের ভাত।
হ্যাঁ,
আর ঘাস খাওয়ার কতটুকু পরিমাণে লাগে? ঘাস খাওয়ার
ঘাস খের তো আমার অগুন্তি, আমি তো মাইপা খেলাই না।
ওটা কোনো মাপা নাই, কিন্তু যতটুকু লাগে ততটুকু খাওয়ানো হয়।
হ্যাঁ, বাড়ির খের
হ্যাঁ
ঘাস আবাদ করছি আমি।
হ্যাঁ দর্শক, আমরা এখন খাদ্যটা প্র্যাকটিক্যালি দেখবো। এখন ওদিক থেকে খাদ্যটা নিয়ে আসতেছে। সে 20 টাকার খাদ্যটা আসলেই কতটা গুণাগুণ সম্পন্ন, কতটা কোয়ালিটি সম্পন্ন, সেটা এখন পরীক্ষামূলক আমরা দেখতে চাই।
এখন নিয়ে আসতেছে, সাথেই থাকেন, দেখেন খাদ্যটা আসলে কিরকম গুণাগুণ। এই যে দর্শক দেখেন, এই যে খাদ্যটা এখন আমরা এটাকে দেখেন, এটাকে এখন আমরা পানি দিয়ে গুলে পরীক্ষামূলকভাবে দেখবো, টেস্ট করবো। হ্যাঁ, পরীক্ষামূলক সাথে সাধারণ করা চেয়ে ভিন্ন কিনা। এ দেখেন দর্শক, এই যে শুকনো অবস্থা কিরকম দেখা যাচ্ছে, আর এই ভিজাইলে কিরকম কালার হয় এবং কত সুন্দর হয় সেই 20 টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্যটা। এখন দর্শক দেখেন, এই যে সাদা পানির মধ্যে এখন এই সেই 20 টাকার খাদ্যটা এখন দেওয়া হইলো। আমরা পরীক্ষামূলক এখন দেখবো যে খাদ্যটা আসলে কিরকম। দেখেন দর্শক, এই যে কালারটা কিরকম হয়ে গেল, পানির কালারটা চেঞ্জ হয়ে গেল।
অসাধারণ। অনেকে ভাববো যে না এটা ধানের কুড়া মনে হয়, দর্শক তা কিন্তু না, এটা প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আজকে দেখানো হচ্ছে যে আরেকটি বাড়ি আমরা আজকে প্রথম আসলাম নতুন খামারে। এই বাড়িতে দেখুন কিভাবে খাওয়াচ্ছে। এই দেখুন কালারটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে। সাধারণত ধানের কুড়া কিন্তু এরকম হয় না।
কাকা, আপনি এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়ান?
আমি 6 মাস থেকে খেয়ে যাই।
6 মাস থেকে খাওয়ান না?
6 মাস।
আচ্ছা আচ্ছা, এই 6 মাসে ফলাফল কিরকম বুঝতেছেন?
ফলাফল তো খুব ভালো, গরু হাংলা পাতলা ছিল, এখন গরু তাজা হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আগে কি খাওয়াইতেন? আগে এর আগে কি খাওয়াইতেন?
আগে খেলাইতাম চাউলের কুড়িয়া, মানে ধানের কুড়িয়া।
তা ওইটাতে কি গরু পালন করে লাভ হয় নাই?
গরু পালন তেমন একটা মানে গরু জোরদারি হয় না, স্বাস্থ্য হয় না।
আর শেষে এই খাদ্যটা খাওয়াতে মোটামুটি এখন
আর ওগুলো পাওয়াও যায় খুব কম কম। আর এই
এই খাদ্যর সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
সন্ধান পেলাম আমার এখানকার আমার ভাস্তি একটা বিয়ে হয়েছে দেবীগঞ্জ।
দেবীগঞ্জ। কার মাধ্যমে আনেন খাবারটা, নামটা যদি বলতেন।
ওই এটা দেবীগঞ্জ থেকে আনি, জাহাঙ্গীর নামে একটা লোক, জাহাঙ্গীর আলম নামে একটা লোক আছে, ওনার মাধ্যমে উনি ব্যবসা করে, অনেকদিন থেকে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা, এখন এই যে এই খাদ্যটার বিষয়ে নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে খাদ্য কি খাওয়াইতে বলবেন আপনি, না খাওয়াইতে বলবেন না?
না, নিঃসন্দেহে খিলান যায়।
সবাইকে খাওয়াইতে বলবেন?
হ্যাঁ, সবাই তো খাওয়া চলবো, অসুবিধা নাই, খাওয়াইলে কোনো অসুবিধা নেই, ভালো হবে, ভালো ছাড়া কোনো খারাপ নেই।
আপনি
তা আপনি জানেন এটার মধ্যে কি কি উপাদান দেওয়া আছে? আপনি
না, উপাদান সম্পর্কে আমার জানা নাই।
জানা নাই।
না,
খাদ্যটার ফলাফলটা ভালো।
খাদ্য ভালো, ফলাফল ভালো। আমি এই জন্য প্রথমে এক বস্তা আনছিলাম, এক বস্তা খেলানোর পর দেখি যে এটার খুব কার্যকরী, খাওয়াইলে গুণাগুণ আছে, তাই এটা খিলাইতেছি।
খাইতেছি কিরকম?
খায়, খুব খায়, একটু ইয়ে করে না।
প্রথম অবস্থায় যখন আনলেন তখনও খাইছে?
তখনও খাইছে। আমার গরু ফ্রিজিয়ান গরু তো, যা দেই তাই খায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ফ্রিজিয়ান শাহিওয়াল গরু, এই জন্য আমার গরুর খাওয়ার কোনো বাসকোস নেই।
তো দর্শক দেখেন, এই সেই খাদ্য এখন এই গরুকে দেওয়া হইলো। দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে। এখন অনেকেই মনে করেন যে এই খাদ্যটা কিন্তু খায় না, আসলে এই খাদ্যটা খায় না বা খাবে কিনা। এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। খাদ্য দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। ঠিক আছে, আপনাদের কোনো টেনশন নাই এই খাদ্য নিয়ে, একদম 100% আপনাদের গরুটি খাবে।